বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি পরমপিতার দয়ায়। সকলকে আমার আনন্দিত জয়গুরু। তো আমার বাড়ির লক্ষ্মীনারায়ণ পুজো প্রত্যেক বছর গুরু পূর্ণিমাতে হয়, তো সেই উপলক্ষেই আমি এই ভিডিওটা করলাম। এখনও পুরোহিত মশাই এসে পৌঁছায়নি, আমি আমার মতন কিছুটা গুছিয়ে রেখেছি। এই কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই এসে যাবে, তারপর পুজোটা শুরু হবে। আর কালকে পূর্ণিমা মাথায় মাতৃসম্মেলন আর সৎসঙ্গ হয়েছে, কারণ শ্রাবণ মাস বড় মায়ের জন্ম মাস, তো সেই সূত্রে মাতৃসম্মেলন করতেই হয়। তো ওই জন্য একসাথে মাতৃসম্মেলন আর সৎসঙ্গ করে নিয়েছি। তার ভিডিওটা দেয়া হবে এই পুজো আচ্ছার মধ্যে, ওই জন্য হয়ে উঠছে না বন্ধুরা। এই যে এই ঠাকুরের হাতে এই ওই জন্য গদাটা নেই, তাই গদার জন্য।
ইদমার্গং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকশ্যং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ইদমার্ঘং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্যসম যমত্তালভূতনক্ষপি পবনং দিকপতি ভূমিরাকশং খচরামরা ব্রাহ্মণ্য শাসনায়মস্তু কল্পন্তিনাং অয়রম্ভং শুভায় ভবন্তু। দেবগণে দৈবজ্ঞানে।
বন্ধুরা ওই ঘরে পুজো হচ্ছে, আর মেয়ের খুব জ্বর, তাই জন্য মেয়ে এখন বিছানায় শুয়ে পড়েছে ওষুধ খেয়ে। আর এখানে আমার দয়ালকে তো পুজো দেওয়া হয়েই গেছে সকালে। আজকে সকালে আমার ছেলে পুজো দিয়েছে। এই যে আমার ঘরের ঠাকুর। আর এখানে এখন ছেলে গেম খেলছে শুয়ে শুয়ে। আর এখানে কাকিমা তরকারি। এখানে কালকে সৎসঙ্গ হয়েছিল, কিছুই তোলা হয়নি, কারণ আজকে সকাল থেকেই আমার ঘরে পুজো হচ্ছে। আর এখানে এখনও সব কিছুই পড়ে আছে।
ওই যে আমার রিপু দেখছে, ও একটু দুষ্টুমি করছে বলে ওকে ওপরে এনে রাখা হয়েছে। দেখছো বন্ধুরা, যেহেতু পুজো হচ্ছে, তো পুজোর মধ্যে তো ওকে আমি দেখতেই পাচ্ছি না। কি হয়েছে কি? এক্ষুনি পুজো হয়ে যাবে, তোমার ছেড়ে দেবো, দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে, ছেড়ে দেবো। তুমি ওপরে বসো, এই যে দাদু বসে আছে, তুমি বসো। তার উপর প্রচুর বৃষ্টি হচ্ছে আর অনেক জামা কাপড় সব এইভাবে মেলে রেখে দিয়েছি ঘরের মধ্যে, কিছু করার নেই, সব কিছু রয়েছে।
ওম নমো
বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলকে আমার জয় গুরু।